আমরা যখন কোনো কিছু শিখতে চাই তখন সেই জিনিসটা শেখার ব্যাপারে যে পারসিভ লিমিটটা থাকে তার বাইরে যেয়ে আমরা হয়তোবা চিন্তা করতে পারি না। ব্যাপারটা এরকম যে আমরা একটা জিনিস শিখতে যাচ্ছি, সেই জিনিসটাকে ঠিকমতো আউটলাইন না করতে পারলে সেটার প্রপার রিভিলেশন আসবে না। আমাদের সমস্যা হচ্ছে আমরা শুরুতেই আমাদের লিমিটটা দিয়ে ফেলি আমাদের শেখার ব্যাপারে। এটাকে আমরা পারসিভ লিমিট বলছি, কারণ এই লিমিটটা কিন্তু অন্য কেউ তৈরি করে দেয়নি, বরং এটা আমরাই তৈরি করেছি যে এর বাহিরে হয়তোবা আমরা কোনো কিছু শিখতে পারবো না। এখানে রিভলিউশনের ব্যাপারটা হচ্ছে আমরা হঠাৎ করে কোনো জিনিস শিখতে পারি না, কারণ তার জন্য কিছু কনটেক্সট লাগে, আর সেই কনটেক্সটগুলো নিয়ে আমরা মানসিকভাবে তৈরি কিনা সেটাও কিন্তু জেনে নিতে হবে আগে। আমরা অবশ্যই একটা জিনিস শিখতে চাইব, তবে সেটার একটা বেসিক জিনিস আছে, সেটা যদি না জানি তাহলে কিন্তু সেটার উপরে আমাদের একটা কৃত্রিম লিমিট তৈরি হয়ে যাবে। আমরা যখন নতুন কিছু শিখতে চাই তখন সেই নতুন শেখার ব্যাপারে আমরা নিজেরাই একটা লিমিট ইম্পোজ করি, যেটা আমাদের সেই পারসিভ লিমিটটাকে ভাঙতে সহায়তা করে না। এটার ব্যাপারে একটা বড় সমস্যা হচ্ছে আমরা সেই জিনিসটা শেখার ব্যাপারে কোনো আউটলাইন করতে চাই না। আপনার মনে আছে রেডিটে আইএমএ চ্যানেলে এলন মাস্ক এ ধরনের কথা অনেক আগে একবার বলেছিলেন। উনি বলছিলেন, One bit of advice, it is important to view knowledge as a sort of a semantic tree. Make sure you understand the fundamental principles like the trunk and the big branches before you get into the leaves or details, or there is nothing for them to hang on to. আমি নিজে যেহেতু বই লিখছি, এর পাশাপাশি ইউটিউবের ভিডিও বানাচ্ছি, ফেসবুক পেজে বিভিন্ন লার্নিং কন্টেন্ট দিচ্ছি, সেখানে আমি দেখছি সবার সাথে ইন্টারাক্ট করতে গিয়ে আমরা অনেক সময় যা শিখতে চাই সেটার ব্যাপারে ঠিক আউটলাইনটা না টেনে আরও ভালোভাবে শিখতে গিয়ে বারবার ধাক্কা খাচ্ছি বিভিন্ন স্টেজে। এলন মাস্কের কথায় আমিও বেশ খানিকটা জিনিস রিলেট করতে পারছি। ওনার কথা মতো রুল নাম্বার ওয়ান হতে পারে, make sure you're building a tree of knowledge. এর অর্থ হচ্ছে আমরা পৃথিবীতে যত কিছু শিখছি সেগুলো সব কিছুর ওয়েট কিন্তু এক ধরনের হবে না। এখানে ওয়েট মানে আমি বলছি ইম্পর্টেন্স দেবার ব্যাপারে। আমাদের যে কোনো জিনিস শেখার আগে সেই নলেজের কোনটা গুড়ি আর কোনটা পাতা সেটাকে ঠিকমতো ডিফারেন্সিয়েট করতে হবে। এখানে আমাদের যে জিনিসটা বুঝতে হবে যে এই নলেজের কোনটা পেরিফেরি আর কোনটা সেন্ট্রাল নলেজ। এই ব্যাপারটা সেরকমই, আমরা যে কোনো জিনিসের কোর প্রিন্সিপাল যদি ঠিকমতো বুঝতে পারি তাহলে এটার পেরিফেরি নলেজ অর্থাৎ সেই নলেজের ডালপালা এবং পাতা সেটা অবশ্যই শেখা যাবে, তবে কোর প্রিন্সিপাল আগে। আমার এতগুলো বই লিখে যে জিনিসটা আমি বুঝতে পারছি, যখন আমরা কোর প্রিন্সিপাল এটাকে ঠিক করে যখন আমরা পেরিফেরিতে যাব তখন সেই জিনিসটাকে ঠিকমতো কানেক্ট করা যায়। তবে আমি দেখেছি আমরা বিশেষ করে নতুন কিছু শেখার আগে পেরিফেরি ফ্যাক্ট দিয়ে শুরু করতে চাই, ফলে এই পেরিফেরি থেকে কিভাবে গুড়িতে কানেক্ট করছে সেটাকে ঠিকমতো বুঝতে পারি না। এই উল্টো দিকে শেখার মেথডের একটা নাম আছে যেটাকে আমরা বলছি আউটওয়ার্ড ফেসিং ইন মেথড, যার ফলে একটা বিষয় নিয়ে আমরা যখন পুরোপুরি শিখতে চাই তখন সেটার প্রপার ইন্টারনালাইজেশন হয় না। শেখার এই পদ্ধতিকে কিন্তু আমরা লার্নিং বলি না, আমরা এটাকে বলছি ক্র্যামিং। এর অর্থ হচ্ছে আমরা বেসিক জিনিস না শিখে পেরিফেরি নিয়ে আমাদের ব্রেনকে ওভারলোড করছি বেশি। আজকে এই পর্যন্তই, থাকছেন তো সামনে।